চলে আসলাম গাবতলী গরুর হাট থেকে আজকে ঘুরতে। ঈদের পরে আজকে ফার্স্ট আসলাম, হাট ঘুরতেছি, গরু দেখতেছি, আপনাদেরকেও দেখাইতেছি। ঈদের পরবর্তীতে তো হাট খালিই থাকে, এইভাবেই চলতে থাকে গাবতলী হাট বাকি সারা বছর। এখন দুপুর টাইম, প্রচণ্ড রোদ, অনেক গরম, তার মধ্যে হাটের মধ্যে ঘুরতে চলে আসলাম। এখন হচ্ছে ওদের লাঞ্চ টাইম। লাঞ্চ টাঞ্চ করে অনেকে জিরাচ্ছে, আর হচ্ছে লাঞ্চ করে অনেকগুলা এখনো দাঁড়ায় আছে। যে গরম আজকে, বাবারে, অবস্থা পুরাই খারাপ। আর অনেক খালি, মানুষজনও নাই। অবশ্যই ভর দুপুরে কে আসে, আমার মতো পাগল ছাড়া। সব ক্লিনিং চলতেছে, ক্লিনিং করতেছে মামারা। এখানেও কিছু সুন্দর গরু আছে ছোট ছোট। এটা হচ্ছে পার্মানেন্ট শেড গাবতলী হাটের, এগুলা পার্মানেন্ট শেডের গরু। প্রচন্ড গরমের মধ্যে আঙ্কেল ছাতা নিয়ে ঘুরতেছে ছায়ার মধ্যে, বুঝলাম না ব্যাপারটা। যাই হোক, এই যে এরকম গরুই আছে আপাতত গাবতলী হাটে। মূলত আজকে হাটের আপডেট দেওয়ার জন্য আসলাম, কিরকম গরু আছে, প্লাস গরু দেখতেও আসলাম। অনেকদিন ভালো মতো গরু দেখা হয় না। মাশাআল্লাহ, এই সাদা গরুটা অনেক সুন্দর। এই যে এখানে সবাই সব গরুগুলো খাওয়া দাওয়া করতেছে, ওদেরকে ডিস্টার্ব করবো না।
এটা হচ্ছে গাবতলী হাটের শেষের দিক, ওই যে ওই পাশটায় পাবলিক টয়লেট। এটা হলো গাবতলী হাটের মানে পার্মানেন্ট শেডের একদম শেষের দিকটা। ওই যে পরিষ্কার করতেছে, খাচ্ছে। কুরবানিদের সময় তো এখানে দাঁড়ানো যায় না। এই যে একটা ছাগল বসে আছে, সুন্দর আছে মাশাআল্লাহ। ওয়াও, পাকড়া গরু, ও ফিমেল, সুন্দর তো। এই গরুটা জোস, অসাধারণ দেখতে মাশাআল্লাহ, খুবই সুন্দর। পাশে মহিষ আছে কিছু, এই যে তিনটা মহিষ পাশাপাশি। কি তুমি কি লোক দিতেছো নাকি? কি তুমি কিছু বলতে চাও? হুম? না, রাগ করছে, পোজ দিছিল মনে হয়, উপরে উঠে বসে আছে। রাগ করছো? রাগ। ও তো এত অ্যাংরি লোকে তাকায় আছে, মনে হইতেছে একদম খাই ফেলবে। কি যে অবস্থা বাবারে।